গরম টাকা এদিকে নিয়ে মনে করো না, তোমার খারাপ লাগবে না তোমার এই গরমটা?
চাঁপাইনবাবগঞ্জ তুষার বিল্ডিং টাইলস সাব কনস্ট্রাকশন। আমরা দক্ষ কারিগর দ্বারা টাইলস ও মার্বেলের কাজ অতি যত্ন সহকারে করিয়া থাকি। যদি আমাদের কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
না, কালোর উপর নেবো না, না কালোর উপর নেবো না, কালো থেকে যাবে, খালি সাদার উপর নেবো।
কালো বলবো না, কাটবে কি, এটা হলো কথা।
হুম, কাটবে।
চল।
<laughs>